Second S L S T দু হাজার পঁচিশ, এখানেও দুশো উনসত্তর জন অযোগ্য প্রার্থীকে চিহ্নিত করল এসএসসি। পশ্চিমবঙ্গে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় নতুন বিতর্ক তৈরি করল স্কুল সার্ভিস কমিশনের সাম্প্রতিক বিজ্ঞপ্তি। শুক্রবার কমিশন জানায়, এসএসসি পরীক্ষার আগে এবং পরে নথি যাচাইয়ের দুই পর্যায়ে মোট দুশো উনসত্তর অযোগ্য চাকরি প্রার্থীকে চিহ্নিত করেছে। সুপ্রিম কোর্ট আগেই নির্দেশ দিয়েছিল কোনো অযোগ্য প্রার্থী যেন পরীক্ষায় বসতে না পারে। তবুও অভিযোগ উঠেছিল যে বেশ কিছু অযোগ্য প্রার্থী পরীক্ষায় অংশ নিয়েছেন। এই পরিস্থিতিতে কমিশনের বিজ্ঞপ্তি আরও প্রশ্ন তুলেছে। এসএসসি জানিয়েছে, দু হাজার পঁচিশ সালে নিয়োগ প্রক্রিয়ার পর বর্তমানে নথি যাচাই চলছে। সেই প্রক্রিয়াতেই একাধিক আবেদনকারীকে অযোগ্য হিসাবে ধরা পড়েছে। বিশেষভাবে সক্ষম প্রার্থীদের ক্ষেত্রেও নিয়ম অনুযায়ী নথি পরীক্ষা করা হচ্ছে এবং অযোগ্য হলে তাদেরও বাদ দিচ্ছে কমিশন। পরীক্ষার আগে এক দফা যাচাই হয়েছিল, যাতে কয়েকজন পরীক্ষায় বসার আগেই বাদ পড়েন। কিন্তু এবার বিজ্ঞপ্তিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে একটি বিষয়। পরীক্ষার পরে যারা অযোগ্য হিসাবে চিহ্নিত হলেন তাদের মধ্যে কেউ কি পরীক্ষায় বসেছিলেন? এই গুরুত্বপূর্ণ প্রশ্নে এখনও মুখ খোলেননি এসএসসি। ফলে পরীক্ষা নির্ভরযোগ্যতা নিয়ে নতুন করে সংশয় দেখা দিয়েছে চাকরি প্রার্থীদের মধ্যে। শুক্রবারের বিজ্ঞপ্তিতে এসএসসি আরও জানিয়েছে, তালিকায় যদি আরও কোনো অযোগ্য প্রার্থী কারো নজরে আসে তাহলে তা কমিশন জানাতে পারে। অভিযোগ প্রমাণিত হলে ওই প্রার্থীকে বাদ দেওয়া হবে।